হোজে, এগুলো কি?
উৎসব তো চলেই এলো, তাই আমি ভেবেছি অনেকগুলো চকলেট এগ বানাবো।
খুব ভালো হোজে, তুমি বানাও, আমি সাহায্য করব। তুমি জানো এগুলো বানাতে তোমার ঠিক কতটা চকলেট লাগবে?
অবশ্যই জানি। উত্তরটা হলো অনেকগুলো। একটা আমার জন্য, এক, আরেকটা চকলেট এগের জন্য। একটা আমার জন্য, এক, আরেকটা চকলেট এগের জন্য। এবার ছবি আঁকবো। ওয়াও, দেখো কি সুন্দর দেখতে।
খুব সুন্দর হোজে।
হ্যাঁ, আমি সারা বছর এই দিনটারই অপেক্ষায় ছিলাম। আজ আমার জন্মদিন।
কনগ্রাচুলেশনস হোজে। চলো সাজানো শুরু করে দিই। প্রথমে কি করবে?
সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটা বানাবো, কেক।
রেডি।
এখন আমাদের কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, ভুললে চলবে না।
কেকের ব্যাপারে ভুলে যাব ভাবলে কি করে? চিন্তা করো না, বেক হতে হতে আমরা টপিং বানাবো। আমার স্ট্রবেরি চাই। বাইরে গিয়ে দেখি তাজা স্ট্রবেরি পাই কিনা। এ কি, আমার স্ট্রবেরিগুলো কোথায় গেল? হ্যাঁ? খরগোশ, বাদর সোনা, তোমরা কি স্ট্রবেরিগুলো নিয়েছো এখান থেকে? তাহলে তোমরা কি লুকাচ্ছ? আজকে আমার জন্মদিন, ভাবতে পারিনি তোমরা আজকে এমন করবে। আর কোনো স্ট্রবেরি নেই।
শান্ত হও হোজে, যদি আমরা অন্য একটা ফল ব্যবহার করি।
ভালো আইডিয়া, ফল আমার পছন্দ। এবার দুধ, এবার মেশাবো, এবার ব্লেন্ডার চালু করব।
আরে ঢাকনাটা! ওহো হোজে, শেষমেশ কাজ শেষ।
এই গন্ধটা কিসের?
আমরা কেকটা বের করতে ভুলে গেছি।
আমার কেক না, পুরো পুড়ে গেছে।
কেঁদো না হোসে, আজকে একটা বিশেষ দিন। আজকের দিনটা নষ্ট হতে দেওয়া যায় না। তুমি তোমার মোমবাতিতে ফুঁ দিয়ে কিছু একটা চাও তো দেখি। কি চেয়েছো শুনি?
খরগোশ আর বাঁদর সোনা, তোমরা কেক এনেছো?
ওরা তোমাকে সারপ্রাইজ দিতে এসেছে।
তাই তোমরা স্ট্রবেরি নিয়েছিলে বুঝি? অনেক ধন্যবাদ। এটা আমার সেরা জন্মদিন।
কনগ্রাচুলেশনস হোসে।
আমার এখন ইচ্ছে করছে একটু পাস্তা খেতে।
শুনেই জিভে পানি এসে গেল। চলো বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি ভালো খেতে। যদি আরেকটু থাকতো আমি আরো খেতাম। হ্যাঁ, ঘুম পেয়েছে।
হোসে,
হ্যাঁ, কি হয়েছে?
তুমি কিছু ভুলে যাচ্ছ মনে হচ্ছে।
আমি আবার কি ভুলবো? ডেজার্ট?
না হোসে, আমি দাঁত মাজার কথা বলছি।
না না, আগামীকাল মাজবো। খুব ঘুম পেয়েছে। Good night.
Good night.
এটা কি? এটা কি?
হোজে, আমার মনে হয় ওটা দাঁতের পোকা, আর মনে হচ্ছে ও তোমার মুখে বাসা বাঁধতে চাইছে।
কি? এই পোকাটা আমার মুখে ঢুকতে চায়? না! এবার আমি কি করব?
আমি জানি না, আমি এর আগে কখনো দাঁতের পোকা দেখিনি। শান্ত হও, আমি দেখছি কি করা যায়। ধরেছি।
খুব ভালো, কিন্তু ভুল জিনিস ধরেছ। ও আমার দিকেই আসছে।
আমাদের আরো শক্তিশালী কিছু দরকার।
এতে কাজ হচ্ছে।
ওহো হোজে, এই পোকাটা তোমার দাঁত খেয়ে ফেলবে।
একদম না, ওকে আমি অন্য কিছু খেতে দিচ্ছি।
একটা আইডিয়া পেয়েছি।
না, আমার কেকটা নাও।
এবার কি করবে হোজে?
এই পোকাটা,
কি হচ্ছে
পোকাটা।
হোজে? আমার মনে হয় ও তোমার দাঁতকে আক্রমণ করে অন্য পোকাদের আমন্ত্রণ জানাচ্ছে।
একটাই উপায় আছে ওকে মুখ থেকে বের করার। ওয়াও, পোকা তাড়িয়েছি।
খুব ভালো হোজে।
আমি আর কখনো দাঁত না মেজে ঘুমোতে যাব না।
না খরগোশ, আমার গাজরগুলো অনেক বড় হবে, দেখে নিও। নিশ্চয়ই বড় হবে। আমি জানি আমার গাজরটাই বড় হবে, তোমারটা নয়।
কি করছো? লড়াই থামাও।
একটা গেম খেলবে? যার গাজর বেশি বড় হবে সে অন্যেরটাও রেখে দেবে, আর আমিই জিতব। এই খরগোশ।
খুব ভালো, এখন এগুলোতে পানি দিতে হবে।
এ বাবা,
এবার গাছগুলোকে ভালোভাবে বড় করার জন্য এতে সার দিতে হবে, কিন্তু খুব অল্প দেবে, বুঝেছ?
গাজর সোনা, তাড়াতাড়ি বড় হও তো।
আমরা কাল এসে না হয় গাছগুলোকে আবার দেখে যাব। চলো বাড়ি যাই, অন্ধকার হয়ে আসছে।
হ্যাঁ, ওটা কিসের আওয়াজ ছিল? কি অদ্ভুত, মনে হলো একটা আওয়াজ শুনলাম। হয়তো স্বপ্ন দেখছিলাম। হ্যাঁ।
দেখি আমার গাজর কত বড় হলো। আমার গাজরটা এতক্ষণে অনেক বড় হয়ে গেছে নিশ্চয়ই। হ্যাঁ।
হোজে, মনে হচ্ছে খরগোশ জিতে গেছে।
কি? ও কি করে জিতলো? আমি তো গাছটার ভালো খেয়াল রেখেছি।
ও কিন্তু ওর গাছের ভালোই খেয়াল রেখেছে। এবার গাজর তুলে নাও।
দেখো, ওর গাজরের শুধু পাতাটাই বড় হয়েছে, কিন্তু গাজরটা কত ছোট।
একদম ঠিক বলেছ, বাইরে থেকে দেখে কিছু বিচার করা ঠিক নয়।
ওটা কি? এটা তো সারের বস্তা। খরগোশ, তুমি চিটিং করেছো, খুব খারাপ। তোমার গাজরটা এখন আমায় দিয়ে দাও।
হোজে, দেখো, ও নিজের ভুল বুঝতে পেরেছে।
ঠিক আছে খরগোশ, ভুল তো সবারই হয়। আমরা গাজরটা ভাগ করে নেব। শুধু কথা দাও এমনটা আর করবে না।